নমস্কার, আজ আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। এই ভিডিওটি পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ মহকুমা, জেলা এবং রাজ্য স্তরের ক্রীড়া প্রতিযোগিতা সংক্রান্ত ভিডিও। এখানে ক্রীড়া প্রতিযোগিতার মধ্যে আছে যোগাসন প্রতিযোগিতা। এই যোগাসন প্রতিযোগিতার বিস্তারিত আলোচনা এবং আসনের ভঙ্গিমা, সমস্ত নিয়মকানুন এই ভিডিওর মাধ্যমে দেখানো হবে। এই ভিডিওতে যোগাসনের তিনটি বিভাগ আছে, ক, খ এবং গ। ক বিভাগে আছে আঠারোটি আসন। এই আঠারোটি আসন তিনটি তালিকায় দেওয়া আছে। আসন গ্রুপ নম্বর এক, এখানে আছে পদ্মাসন, অর্ধকূর্মাসন, পশ্চিমোত্তানাসন, সুপ্তবজ্রাসন, ভূমাসন এবং অর্ধ মৎস্যেন্দ্রাসন। ক বিভাগের ছাত্রছাত্রীকে এই ছটি আসনের মধ্যে তাকে পছন্দ অনুযায়ী দুটি আসন করে দেখাতে হবে। এবারে তালিকা নম্বর দুইয়ে ভুজঙ্গাসন, উষ্ট্রাসন, চক্রাসন, ধনুরাসন, গর্ভাসন এবং একপদশিরাসন, এখান থেকে করতে হবে একটি আসন। আর তালিকা নম্বর তিনে আছে বৃক্ষাসন, উৎকটাসন, বীরভদ্রাসন, ত্রিকোণাসন, সর্বাঙ্গাসন আর আছে উত্থান পদাসন। এখান থেকেও করতে হবে পছন্দ অনুযায়ী একটি আসন। এই হয়ে গেল প্রথম এক নম্বর তালিকা থেকে দুটি, দুই নম্বর তালিকা থেকে একটি এবং তিন নম্বর তালিকা থেকে একটি। টোটাল হয়ে গেল চারটি আসন। ছাত্রছাত্রীকে আরেকটি আসন করে দেখাতে হবে, সেটা হচ্ছে এই তালিকার বাইরে, অর্থাৎ এখানে আছে আঠারোটি আসন, আঠারোটি আসনের বাইরে তার পছন্দ অনুযায়ী একটি আসন করে দেখাতে হবে। টোটাল আসন হবে পাঁচটি আসন। এবারে এই আসন কতক্ষণ ধরে রাখতে হবে সেটাও জানা খুব দরকার।
এক নম্বর তালিকা থেকে যে দুটি আসন করতে হবে, ছাত্রছাত্রীকে ধরে রাখতে হবে কুড়ি সেকেন্ড। আর দু নম্বর তালিকা থেকে পছন্দ অনুযায়ী একটি আসন করতে হবে, ছাত্রছাত্রীকে ধরে রাখতে হবে পনেরো সেকেন্ড। আর তিন নম্বর তালিকা থেকে একটি আসন করতে হবে, সেই আসনটি ধরে রাখতে হবে দশ সেকেন্ড। আর এই সমস্ত আঠারোটি আসনের বাইরে যে ছাত্রছাত্রীর পছন্দের একটি আসন করে দেখাবে, সেটাকে ধরে রাখতে হবে দশ সেকেন্ড। এই হোল্ডিং টাইম কিন্তু ছাত্রছাত্রীকে মাথায় রেখে আসন করতে হবে। এটা হলো বিভাগ ক গ্রুপের জন্য এই নিয়ম দেওয়া আছে। এবারে খ এবং গ দুটো বিভাগের নিয়ম একই আছে। প্রথম এক নম্বর তালিকায় ছটি আসন আছে। এই ছটি আসন ছাত্রছাত্রীকে লটারির মাধ্যমে দুটি আসন করে দেখাতে হবে। ছটি আসন কি কি আরেকবার বলে দিচ্ছি। ছটি আসন আছে পদ্মাসন, অর্ধকূর্মাসন, পশ্চিমোত্তানাসন, সুপ্তবজ্রাসন, ভূমাসন এবং অর্ধমৎস্যেন্দ্রাসন। এই ছটি আসন লটারির মাধ্যমে ছাত্রছাত্রীকে দুটি আসন করে দেখাতে হবে। ছটি আসনের মধ্যে ছটি আসন ছটা কাগজে লেখা হবে এবং সেই কাগজগুলো মাটিতে ফেলে দেওয়া হবে। ওই গ্রুপের ছাত্রছাত্রীকেই দুটি আসন তুলতে বলা হবে, দুটি কাগজ তুলতে বলা হবে। দুটি কাগজের মধ্যে যে আসন লেখা থাকবে ওই আসন টোটাল গ্রুপকে করে দেখাতে হবে। আর ধরে রাখতে হবে এই খ এবং গ বিভাগের ক্ষেত্রে তিরিশ সেকেন্ড, এটা কিন্তু মাথায় রাখতে হবে। আর গ্রুপ দুই, আসন গ্রুপ দুইয়ে ছটি আসন আছে, সেখান থেকে কিন্তু লটের মাধ্যমে করতে হবে একটি আসন। ছটি আসন কি কি? ভুজঙ্গাসন, উষ্ট্রাসন, চক্রাসন, ধনুরাসন, গর্ভাসন, একপদশিরাসন। ঠিক একই রকমভাবেই ছটি আসন ছটি কাগজে লেখা হবে, মাটিতে ফেলে দেওয়া হবে। একটি ছাত্রকে বলা হবে যে একটি কাগজ তোলো, যে আসনটা লেখা থাকবে সে আসনটি টোটাল গ্রুপকে করে দেখাতে হবে। আর তিন নম্বর গ্রুপে যে ছটি আসন আছে, এখানে কিন্তু একটু ধ্যান দিতে হবে। তিন নম্বর গ্রুপে কী কী আসন আছে? বৃক্ষাসন, উৎকটাসন, বীরভদ্রাসন, ত্রিকোণাসন, সর্বাঙ্গাসন, উত্থানপদাসন। এই ছটি আসনের মধ্যে যে ছাত্রর যেটা ভালো হয়, অর্থাৎ যার যেটা পছন্দ সে সেটা করে দেখাতে পারে, তাতে কোনো অসুবিধা নেই, এইটাই নির্দেশ দেওয়া আছে। আর এই টোটাল আঠারোটি আসনের বাইরে ছাত্রছাত্রীকে একটি পছন্দ মতো আসন করে দেখাতে হবে। এই আসনটি ধরে রাখতে হবে দশ সেকেন্ড। তাহলে আরেকবার রিভিশন করে দিচ্ছি। এক নম্বর গ্রুপ থেকে লটারির মাধ্যমে করতে হবে দুটি, ধারণ ক্ষমতা তিরিশ সেকেন্ড। দু নম্বর গ্রুপ থেকে লটারির মাধ্যমে একটি, ধারণ ক্ষমতা কুড়ি সেকেন্ড। তিন নম্বর গ্রুপ থেকে পছন্দ অনুযায়ী ছটি আসনের মধ্যে পছন্দ অনুযায়ী একটি আসন, ধারণ ক্ষমতা দশ সেকেন্ড। আর টোটাল আঠারোটি আসনের বাইরে ছাত্রছাত্রীর পছন্দ অনুযায়ী একটি আসন, ধারণ ক্ষমতা দশ সেকেন্ড। এবারে এই আসনের সমস্ত ভিডিও দেখানোর চেষ্টা করছি। এখন করে দেখাবে পদ্মাসন। কিভাবে করবে? একদম হাত সোজা রেখে ডান হাত দিয়ে বাঁ পায়ের বুড়ো আঙ্গুল ধরে ডান পায়ের উপর তুলে দিবে, ডান হাত সাইডে রেখে বাঁ হাত দিয়ে ডান পায়ের বুড়ো আঙ্গুল ধরে বাঁ পায়ের উপর তুলে দিবে। এবারে হাত সোজা রেখে এবার আঙ্গুল ভাঁজ করো, এবার হাত হাঁটুর উপরে রাখো। এই আসন করার সময় খেয়াল রাখতে হবে দুটি হাঁটু মাটিতে যেন স্পর্শ থাকে, দুটি হাঁটু এই যে একদম মাটিতে স্পর্শ থাকবে, মাটি থেকে যেন হাঁটুটা উঁচু না হয়। অনেকেরই হাঁটু এরকম উঁচু থাকে, উঁচু থাকলে কিন্তু আসনটি কমপ্লিট হবে না, অসম্পূর্ণ থাকবে। হাঁটুর একদম মাটিতে লাগিয়ে রাখতে হবে। আর কি আছে এই আসনে পয়েন্ট? পিঠ, পিঠটা যেন সোজা থাকে, একদম কোমর থেকে একদম সমস্ত মেরুদণ্ড, মানে টোটাল মেরুদণ্ড যেন একদম টান অবস্থায় থাকে। আর কোনোই, হাতের কোনোই সোজা রাখতে হবে এবং হাতের তালু হাঁটুর সাথে স্পর্শ করে থাকবে এবং চোখ চোখ বন্ধ রাখতে হবে, বন্ধ।
হুম, এই নিয়মগুলি কিন্তু এই পদ্মাসনে রাখতে হবে, ছাত্রছাত্রীকে মাথায় রেখে করতে হবে। ছেড়ে দাও। বাঁ হাত দিয়ে ডান পায়ের বুড়ো আঙ্গুল ধরে ডান পাটা খুলে দাও। ডান হাত দিয়ে বাঁ পায়ের বুড়ো আঙ্গুল ধরে খুলে দাও। এবারে হাত পিছনে দিয়ে বিশ্রাম পজিশনে থাকবে। আমরা দেখলাম পদ্মাসন। এবারে দেখানো হচ্ছে অর্ধকূর্মাসন। এই আসনটি কিন্তু সাইড হয়ে করতে হয়, ছাত্রছাত্রীকে মাথায় রেখে সাইড হয়ে দেখাবে, তাহলে বিচারক সঠিকভাবে এর মান বিচার করে নম্বরটা বসাতে পারবে। শুরু করো অর্ধকূর্মাসন। প্রথমে বজ্রাসনে বসে যাও। বজ্রাসনে একদম বুড়ো আঙ্গুল একদম সমানভাবে থাকবে, এই রকমভাবে বজ্রাসনে বসবে। এবারে হাত মাথার উপরে তুলে দাও, সুন্দরভাবে কান ঢেকে হাত একদম সোজা থাকবে। শ্বাস নিয়ে শ্বাস ছাড়তে ছাড়তে নিচে হয়ে যাও। খেয়াল রাখবে নাক এবং কপাল মাটিতে স্পর্শ করবে। কপাল এবং নাক মাটিতে কিন্তু লেগে আছে। পায়ের বুড়ো আঙ্গুল দুটি পরস্পর স্পর্শ থাকবে। পায়ের বুড়ো আঙ্গুল জোড়া রাখা আছে, এটা একটা পয়েন্ট। এবার এবং দুটি গোড়ালি ফাঁকা অবস্থায় হিপের সাথে স্পর্শ থাকবে। দুটি গোড়ালি কিন্তু ফাঁকা রেখেছে, এটা আমাদের দেখে নিতে হবে। দুটি কোণই মাটিতে স্পর্শ থাকবে। এই দেখো হাতের কোণই কিন্তু মাটিতে লেগে আছে এবং হাতের তালু নমস্কার অবস্থায় থাকবে। হাতের তালুও কিন্তু নমস্কার অবস্থায় রেখেছে। এই নিয়মটা যদি সম্পূর্ণ কমপ্লিট করে একটা ছাত্র প্রতিযোগিতায় করে তাহলে কিন্তু সেই ছাত্রটি একদম সম্পূর্ণ নম্বর পাবে। যেটা এর আগে দেখা গেছে অনেকেই কিন্তু এই নিয়মগুলো ভুল করেছে। এই ভিডিওটা দেখলে আমার মনে হয় অনেকেই সঠিকভাবে করতে পারবে। ছেড়ে দাও, কানের সাথে হাত নিয়ে ওঠো, সুন্দরভাবে হাত নামিয়ে হাঁটুর উপরে রাখো। প্রথমে বজ্রাসন, তারপরে প্রথমে বাঁ পা খুলে দাও, তারপরে ডান পা খুলে দাও। যোগাসন কিন্তু যেভাবে করবে সেইভাবেই কিন্তু ছাড়তে হয়। মানে করলাম ঠিক মতো, অথচ আবার দেখা গেল কোনো ছাত্রছাত্রী ছাড়ার সময় জড়ালো করে ছেড়ে দিল, সেক্ষেত্রে কিন্তু ওই ছাত্রটি সম্পূর্ণ নম্বর পাবে না। এদিকেও কিন্তু একটু মাথায় রেখে ছাত্রছাত্রীরা করবে। এবারে দেখব পশ্চিমোত্তানাসন। পশ্চিমোত্তানাসন সাইড হয়ে করতে হয়। ডান দিকে ঘুরে যাও, আর একটু এগিয়ে আসো। পশ্চিমোত্তানাসন শুরুর আগে এইভাবে শুয়ে নিতে হবে। একদম হাত কান বরাবর থাকবে এবং পা একদম জোড়া, সুন্দরভাবে ছাত্রকে এই পজিশনে থাকতে হবে। শুরু করো সুন্দর করে। ওঠার সময় কিন্তু কানের সঙ্গে লাগিয়ে হাতটা সোজা করে যদি ওঠা যায় খুব ভালো হয় এবং নম্বরের ক্ষেত্রেও খুব বেশি পাওয়া যায়। শ্বাস নিতে নিতে লম্বা হয়ে শ্বাস ছাড়তে ছাড়তে নিচে হয়ে যাবে। হ্যাঁ, এই পজিশনে আগে থাকো। যতটা সামনের দিকে এগিয়ে করা সম্ভব ততটা এগিয়ে যাবে। এবারে হাত দিয়ে পায়ের বুড়ো আঙ্গুলটাকে ধরে কোনোটা উঁচু, যতটা সম্ভব মাথা এগিয়ে নেওয়া যায় এবং পিঠটাকে যতটা সম্ভব নামিয়ে দেওয়া যায়, হাঁটু সোজা রেখে, হাঁটু যেন উঁচু না হয়, এদিকে খেয়াল রাখতে হবে। হ্যাঁ, কি বলা আছে নিয়মে? কপাল, বুক, পেট পায়ের সাথে পুরোটা লেগে থাকবে। এখানে কিন্তু অর্ধেক জায়গায় দেখছি কপাল লাগিয়েছে, বুক লাগিয়েছে, পেট লাগিয়েছে। আর কি আছে? কোনোই দুটি মাটিতে অবশ্যই স্পর্শ করবে। এখানে কিন্তু কোনো একদম মাটিতে লাগানো আছে। আর কি আছে? হাঁটু অবশ্যই সোজা থাকবে। আমরা দেখতে পাচ্ছি হাঁটুও কিন্তু একটুকু বাঁকা করেনি।
তারপরে কি আছে? দুটি পায়ের পাতার উপরে পাতানো অবস্থায় থাকবে, গোড়ালি সোজা হবে। এখানে নিয়মে যেটা দেখছি, এখানে কিন্তু হাতটা পাতানো আছে। আগে যেটা দেখানো হলো বুড়ো আঙ্গুল ধরে, ওটা করলেও কোনো ক্ষতি নেই, কিন্তু যেহেতু নিয়ম এটা দেওয়া আছে সেহেতু ছাত্রছাত্রীরা এটাই করবা। হয়ে গেল পশ্চিমোত্তানাসন। আবার একই রকমভাবে হাতটাকে পেতে সুন্দর করে কানের সাথে হাত নিয়ে শ্বাস ছাড়তে ছাড়তে শুয়ে পড়বে, বিশ্রাম। আমরা দেখলাম পশ্চিমোত্তানাসন। এবারে দেখব সুপ্ত বজ্রাসন। একই রকমভাবে সুপ্ত বজ্রাসনও সাইড হয়ে করতে হয়। প্রথমে বজ্রাসনে বসবে, একটু এগিয়ে আসো। এবারে সুন্দর করে শুয়ে পড়তে হবে, হাত সাইডে রেখে সুন্দর করে শুয়ে পড়বে। হ্যাঁ, কিভাবে হাত ধরবে এটা কিন্তু বুঝতে হবে। ডান হাত দিয়ে বাঁ হাতের কনুইয়ের ঠিক ওপরে এবং বাঁ হাত দিয়ে ডান হাতের কনুইয়ের ঠিক উপরে। এবারে হাত সুন্দর করে হাতের আঙ্গুল জোড়া রাখতে হবে, বুড়ো আঙ্গুলটা এদিক দিয়ে বের করে দিতে হবে। নিয়মে কি কি বলা আছে? হাঁটু দুটি জোড়া অবস্থায় মাটিতে স্পর্শ থাকবে। আমরা দেখতে পাচ্ছি হাঁটু দুটি জোড়া আছে এবং মাটিতেও লেগে আছে। দুটি হাতে তালু দিয়ে দুটি হাতের উপরে অংশ ধরবে, হাতে তালু দিয়ে ধরে আছে। কাঁধ দুটি মাটিতে স্পর্শ থাকবে। আর কি আছে? কনুই দুটি মাটিতে স্পর্শ থাকবে। হাতের যে কনুই আছে সেটাও কিন্তু মাটিতে স্পর্শ থাকবে। ছেড়ে দাও। আবার বজ্রাসনে বসতে হবে। তারপরে প্রথমে বাঁ পা খুলে দিবে, তারপরে ডান পা। হয়ে গেল সুপ্ত বজ্রাসন। সামনের দিকে ঘুরে যাও।
এখন দেখব ভূমাসন। হ্যাঁ, প্রথমে কিন্তু একটি ছাত্রকে এভাবে পা লম্বা করে হাঁটুর উপরে হাত দিয়ে মেরুদণ্ড সোজা রেখে বসতে হবে। তারপরে কি করছে, ডান হাত দিয়ে ডান পা ধরে ডান দিকে নিয়ে আসবে, বাঁ হাত দিয়ে বাঁ পা ধরে বাঁ দিকে নিয়ে যাবে। এবারে এভাবে নেওয়ার পরেও কিন্তু লাইনটা সোজা হয়নি, সে সেজন্য কি করবে, একটু সামনে ভর দিয়ে কোমরটাকে এগিয়ে দিবে। ব্যাস, গুড। এখন কিন্তু দুটো পা একটা লাইনে সুন্দরভাবে আছে। এবারে সামনে হাত দিয়ে সামনে শুয়ে পড়বে, হাত দিয়ে পায়ের বুড়ো আঙ্গুল ধরবে। নিয়মে কি আছে, দুটি পা যতটা সম্ভব সোজা রাখতে হবে, অর্থাৎ এখানে দেওয়া আছে একশো আশি ডিগ্রি। আর কি আছে, হাতের আঙ্গুল দিয়ে দুটি পায়ের বুড়ো আঙ্গুল স্পর্শ করবে। হাতের আঙ্গুল দিয়ে কিন্তু বুড়ো আঙ্গুল স্পর্শ করা আছে, এবং পায়ের বুড়ো আঙ্গুল দুটি মাটিতে স্পর্শ করতে হবে। বুড়ো আঙ্গুলে কিন্তু মাটিতে স্পর্শ করে আছে। সুন্দরভাবে ধরে এইভাবে স্পর্শ। হাঁটু এবং হাতের কোণই সোজা হবে, হাঁটু এবং হাতের কোণই দুটোই সোজা আছে। আর কি আছে, পেট, বুক এবং দুটি কাঁধ অবশ্যই মাটিতে স্পর্শ হবে। পেট, বুক এবং কাঁধ মাটিতে স্পর্শ আছে। টোটাল নিয়ম কমপ্লিট। এবারে এই নিয়মটা যদি একটি ছাত্র কিংবা ছাত্রী মেনে করে, আশা করি সে তার প্রতিযোগিতা খুব সুন্দর এবং সফলতা পাবে। ছেড়ে দাও। কীভাবে ছাড়বে? একই রকমভাবে হাত হাঁটুর উপরে দিয়ে পাটাকে নিয়ে নেবে, আবার একই রকমভাবে অন্য পাটা নিয়ে নেবে। মেরুদণ্ড সোজা রেখে সুন্দর করে হাতটা পেছনে দিয়ে দিবে। বিশ্রাম পজিশন, পাটাকে ফাঁকা করে দাও। এবারে এই ভূমাসনটা কিন্তু দাঁড়িয়েও করা সম্ভব, সেটাও দেখানো হচ্ছে। পা ভি করে দাঁড়াবে সুন্দরভাবে। এবারে দাঁড়ানো অবস্থাতেই পা ফাঁকা করে দেবে। দেখাও, ফাঁকা করতে থাকো, করতে করতে বসে পড়বে।
কারো যদি বসে করতে অসুবিধা মনে হয় সে দাঁড়িয়েও করতে পারে। আসনটি করে দেখাও। বিস্তারিত আগে বলেই দেওয়া হলো, একই নিয়ম। আগেরটা দেখানো হয়েছিল বসে, আর এখন দেখানো হলো দাঁড়িয়ে। ছেড়ে দাও। খুব সুন্দর হয়েছে। এবারে দেখব অর্ধ মৎস্যেন্দ্র আসন কিভাবে করবে। বাঁ হাত দিয়ে ডান পা ধরে ডান পা বাঁ দিকে নিয়ে নাও। হ্যাঁ, একটু খেয়াল রাখবে ছাত্রছাত্রীরা, দেখো কি সুন্দরভাবে বাঁ পাটা চলে আসবে। বাঁ হাত বাঁ হাত বাঁ দিকে পেতে দাও, ডান হাত লম্বা করে দাও। এবারে বাঁ দিকে ভর দিয়ে বাঁ পা একবারে ভাঁজ করে দিবে, ধরবে না। সুন্দর হয়েছে। এবারে কিভাবে করতে করবে, ডান হাত দিয়ে এখানে একটু সাপোর্ট নিয়ে বাঁ হাতটাকে নিয়ে আসবে। এইভাবে যদি সাপোর্টটা নেওয়া যায় তাহলে এই জায়গার যে গ্যাপটা, অনেকে অনেক ছাত্রছাত্রী দেখা যায় এই এই আসনটা করার সময় এই জায়গাটা ফাঁকা থাকে, এইভাবে এইরকমভাবে আসনটি করছে। এরকমভাবে আসনটি করলে তার আসনটা কিন্তু সম্পূর্ণ হয় না এবং নম্বর কমে যায়। এই জায়গাটা ঠিক করার জন্য ডান হাত দিয়ে এইভাবে যদি সাপোর্ট নিয়ে করা যায় তাহলে আর এই জায়গাটা ফাঁকা ফাঁকা থাকছে না। তারপরে কি হলো, এখানে পাটাকে ধরে নিতে হবে। এবারে হাত সুন্দরভাবে ঘুরিয়ে খেয়াল রাখতে হবে মেরুদণ্ড যেন সোজা থাকে, একদম স্ট্রেট, টান হয়ে যাবে। আরও গুড। এখানে ধরে থাকবে, বুড়ো আঙ্গুল ধরে থাকবে, মাথা ঘুরে যাবে। এই আসনটির নাম অর্ধ মৎস্যেন্দ্র আসন। নিয়মে কি বলে দিয়েছে একটু শোনাচ্ছি। দুটি হিপ মাটিতে স্পর্শ করবে। অনেক ছাত্রছাত্রী দেখা যায় হিপ উঁচু করে দেয়, দুটো হিপ কিন্তু এখানে বসাতে হবে, মাটিতে বসে থাকবে একদম। এটা পিছন থেকে দেখাবো, লম্বা হয়ে যাও, হাঁটু মাটিতে স্পর্শ হবে, হাঁটু হাঁটু কিন্তু মাটিতে লেগে আছে। এক হাত দিয়ে পায়ের পাতা ধরতে হবে, এখানে পায়ের পাতা ধরে আছে, এবং অন্য হাত পিছন দিয়ে ঘুরিয়ে থাই ধরতে হবে। এখানে অন্য হাত দিয়ে থাইটাকে ধরে আছে। পিঠ যতটা সম্ভব সোজা রাখতে হবে, পিঠটাও কিন্তু সোজা আছে। ছেড়ে দাও। কিভাবে ছাড়বে? হাতটাকে নিয়ে আসো, হুম, এই পজিশনেই থাকবে। এবারে এই পা আগে খুলে দাও, তারপরে এই হাত দিয়ে পাটাকে ধরে পাটা লম্বা করে দিবে। এই হাত সোজাই থাকবে, এই হাতটা এখানে জয়েন হবে, দুটো হাত একসঙ্গে পেছনে যাবে, পা খুলে দেবে। এই আসনটির নাম অর্ধ মৎস্যেন্দ্র আসন। ক গ্রুপে যে সকল প্রতিযোগী এবং প্রতিযোগিনী অংশগ্রহণ করবে তাদের এখান থেকে নিজের ইচ্ছা মতো দুটি আসন করতে হবে। আর খ এবং গ গ্রুপে যে সকল প্রতিযোগীরা অংশগ্রহণ করবে তারা লটারির মাধ্যমে এখান থেকে দুটি আসন তাদেরকে করতে হবে, এটা মাথায় রাখবে।